সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। একটু সাময়িক প্রবলেমের জন্য কয়েকদিন ভিডিওতে আসা হয়নি, এরপর থেকে আমি চেষ্টা করছি রেগুলার ভিডিও দেবার। প্রথমেই বলি, অনেকেই টেনশন করছিলেন যে এই লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা এই পুজোর সময় কি তাহলে পাবেন না, সেপ্টেম্বর মাসে কি টাকা পাবে না? না বন্ধুরা, সেপ্টেম্বর মাসে টাকা পাবেন না আপনারা। যারা যারা লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা পান, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে কোনো টাকা পাবেন না। যদিও কারণটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 27 তারিখ থেকে অক্টোবরের 8 তারিখ পর্যন্ত, 7 বা 8 তারিখ পর্যন্ত কিন্তু ছুটি পর্ব চলবে। তো এর মধ্যে কি হবে, সরকারি কর্মীরা কিন্তু ছুটিতে থাকবেন, তাহলে আপনারা ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন? মানে অক্টোবর মাসের প্রথমের, অক্টোবর মাসের যে লক্ষ্মী ভান্ডারের টাকা, অক্টোবর মাসের যে বার্ধক্য ভাতার টাকা, সেটা আপনারা কবে পাবেন, তাই নিয়ে আজকে একটা ভিডিও উপস্থাপন করছি। অনুগ্রহ করে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, আর যারা জানেন নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, সেপ্টেম্বর মাসের তো কোনো পেমেন্ট থাকছে না, অক্টোবর মাসে মানে পুজো চলাকালীন অক্টোবর মাসের টাকা আপনারা কবে পাবেন? অক্টোবর মাসের টাকা আপনাদের যেমন রিলিজ হতো সেইভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে যেমন টাকা পেত পুজো চলাকালীন প্রত্যেকে ভাতা প্রকল্পের টাকা ঠিকঠাক টাইমে পাবেন। মানে যেমন 1 তারিখে রিলিজ করা হতো সেরকম 1 তারিখে রিলিজ করে দেওয়া হবে। আপনারা কিন্তু 3 তারিখ 4 তারিখ থেকে অলরেডি প্রত্যেকের অ্যাকাউন্টে ফার্স্ট পাবেন লক্ষ্মী ভান্ডার টাকা, তারপর পাবেন বার্ধক্য ভাতার টাকা, তারপর পাবেন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অন্যান্য বিভিন্ন প্রকল্পের টাকা। তো কেন এইরূপ ঘোষণা? কারণ তাহলে আপনারা মনে হয়তো প্রশ্ন জাগবে যে দাদা তাহলে যারা মানে সরকারি কর্মীরা যদি ছুটিতেই থাকবে তাহলে টাকা দিবে কে? দেখুন, কিছু কিছু অফিসারদের কি কিছু কিছু এই যে বিভিন্ন দপ্তর থেকে যে টাকাগুলো রিলিজ করা হয়, সেই দপ্তরে যারা যারা কর্মী আছেন, স্টাফ আছেন, তাদের কিছু কিছু স্টাফেদের ছুটি বাতিল করে বা অ্যাডজাস্ট করে হয়তো 5 জন স্টাফ আজকে ডিউটি করলো, দুদিন করলো, পরের দুদিন অন্য 5 জন করলো, ঘুরিয়ে ফিরে এইভাবে অ্যাডজাস্ট করে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন যে পুজো চলাকালীন অক্টোবর মাসের প্রথম দিকে সমস্ত ভাতা প্রকল্পের টাকাগুলো কিন্তু রিলিজ করা হবে এবং প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তার মানে দীপাবলির আগে আপনারা কিন্তু প্রত্যেকেই ভাতা প্রকল্পের টাকা 100% পেয়ে যাবেন, এটা কনফার্ম থাকুন, নিশ্চিন্ত থাকুন। আর একটা কথা বলি, টাকা বাড়ার খবর কিন্তু আসছে খুব শীঘ্রই, হয়তো দীপাবলির মধ্যে না আসলেও দীপাবলিটা কাটার পরেই কিন্তু একটা বিরাট খুশির খবর। আর একটা কথা বলি, অনেকের কিন্তু ডিএ বাড়তে চলেছে, যারা কেন্দ্র সরকার কর্মচারী তাদের ডিএ বাড়তে চলেছে, যারা রাজ্য সরকার তাদের ডিএ বাড়তে চলেছে। অর্থাৎ ডিএ নিয়ে কিন্তু খুশির খবর অলরেডি বিভিন্ন আমি পেজে দেখতে পাচ্ছি, বিভিন্ন চ্যানেলে দেখতে পাচ্ছি। কিন্তু টাকা বাড়ার যে সমস্ত খবরগুলো আসছে সবই কিন্তু সরকারি স্টাফেদের, সরকারি কর্মীদের। তাহলে আমার বন্ধুরা যারা ভাতা প্রকল্পের টাকা পায়, তো তাদের টাকা কি বাড়বে না? তাদের টাকাও কিন্তু বাড়ার একটা সম্ভাবনা থাকছে, কারণ 2026-এ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা নির্বাচন আছে। আপনারা দেখেছেন এর আগে লোকসভা নির্বাচনে কি হয়েছিল, লক্ষ্মী ভান্ডার 500 ছিল, দুম করে 1000 হয়ে গেল। তার মানে কি লক্ষ্মী ভান্ডারের টাকা বেড়েছিল। সেই জন্যই বলছি আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আমরা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আপনাদের এই ভাতা প্রকল্পের টাকা কিন্তু বাড়তে চলেছে। কোনো প্রকল্পের টাকা বাড়ুক না বাড়ুক, লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু কনফার্ম আপনাদের বাড়বে। তো শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমার চ্যানেলের সকল বন্ধুদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামী দিনে আমি সরকারি বিভিন্ন কেন্দ্র সরকার, রাজ্য সরকার বিভিন্ন আপডেট খবর খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি এবং আপনাদের মনের মতো করে বুঝিয়ে বলি। এবং আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, কিছু জানার থাকে, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটি সুন্দর কমেন্ট করে যাবেন।